হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো ক্যাপসি চিকেন। একদম ইউনিক স্টাইলে এই রেসিপিটা আমি তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। তাহলে চলো শুরু করি। কড়াইতে সাদা তেল দিলাম আর দু চামচ বাটার দিলাম। বাটারটা তেলের সঙ্গে মেল্ট হয়ে গেলে আমি দুটো দারচিনি, একটা ছোটো এলাচ, কয়েকটা গোটা গোলমরিচ আর দু তিনটে লবঙ্গ ফোড়ন দিলাম। ফোড়নটা যখন গন্ধ বেরোবে তখন দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কয়েক মিনিট পেঁয়াজ ভাজার পর এবার এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা দিয়ে কিছুটা কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর মাংসগুলো ধুয়ে রেখেছিলাম, এই পেঁয়াজ বাটার মধ্যে মাংসটা দিয়ে অনবরত পাঁচ মিনিট আমি কষিয়ে নিয়ে নেবো। কিছুটা মাংসটা কষিয়ে নিয়েছি। এবার এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। এবার একটা ডুমো করে কেটে রাখা বীজ ছাড়া টমেটো এবং একটা ডুমো করে কেটে রাখা ক্যাপসিকাম এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে একশো গ্রাম ফেটানো টক দই দিয়ে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব। এবার এক চামচ চিনি আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মশলার সঙ্গে মাংসটাকে মিশিয়ে নেব। এবারে কাজু আর আমন্ড বাদামের পেস্টটা এর মধ্যে দিলাম আর মশলা ধোয়ার জলটা দিয়ে ভালো করে মাংসের সাথে সব কিছু মিশিয়ে নেব। এবার পরিমাণ মতন জল দিয়ে দু মিনিট আমি সেদ্ধ হতে দিলাম। দু মিনিটের পর আমি এক চামচ শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। পোলাও, নান, পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।